বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা
ওই ভাই ভাই ইব্রাহিম ভাই, এ ভাই ভাই, এই ভাই ভাই।
এ কি রে, তুই কি বলতেছিস? এ থেকে যা দিনি।
এ ভাই, হ্যাঁ তুই বসে আছিস কেন? চল খেলা করি।
এই শাফিন ভাই, আমি এখন আর খেলবো না, আমি এখন খুব চিন্তায় আছি, তুই যা ভাই।
এ ভাই, আমার আব্বা তোর সাথে খেলা করতে পাঠাই দিয়েছে, তুই আমার তাড়াই দিচ্ছিস কেন?
এই শাফিন ভাই, তুই যা দিন, এখান থেকে যা। তোর আব্বা পাঠাই দিয়েছে আমার সাথে খেলতি, আর আমার আব্বা আমার মাথায় চিন্তা ধরাই দিয়েছে। এ যা ভাই, তুই যা, আমার একা থাকতে দে।
আমার সাথে খেলে না ভাই, আমার সাথে খেলে না।
আমি কি করব, আমার তো আর ভাল লাগছে না। আমার আব্বা মাথায় কি চিন্তা ধরাই দিলে।
আমার গানের স্বরলিপি।
এই ইব্রাহিম,
তুমি যাও দিনি, আমি অনেক চিন্তায় আছি।
কিসের চিন্তা আছো তুমি?
সকালবেলায় আমার আব্বা মা আমার মাথায় কি চিন্তা যে ধরাই দিয়েছে। না না
ও ইব্রাহিম, কি চিন্তা ধরাইতেছে তোমার আব্বা আর মা? আমার একটু বলো দিন শুনি।
না না, আব্বা মার কথা আমি রাখবো কিভাবে?
হ্যাঁ, তা সে কথাটা কি আমার একটু বলো, আমি তোমার একটু পরামর্শ দিতে পারি কেমন?
তুমি পারবার বলে আমার মনে হচ্ছে না তো।
বলেই দেখো আমি পারি কেমন। কি বলেছ কি তোমার আব্বা আর তোমার মা?
না না, শোনো তাহলে, আব্বা মা বলেছে লেখাপড়া করে বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে।
তোমার বাবা মা তো সুন্দর কথা বলেছে, লেখাপড়া করেই তো বাবা মার মুখ উজ্জ্বল করতে হয়, এতে তোমার চিন্তার কি?
তুমি তো সহজেই বলে দিলে লেখাপড়া করে বাবা মার মুখ উজ্জ্বল করবো কিভাবে।
ইব্রাহিম, এ আরে লেখাপড়া করেই তো বাপ মার মুখ উজ্জ্বল করতে হয়, তা এতে তো চিন্তার বা কি আর সমস্যাটা কি আমি তো কিছু বুঝতে পারছি না, আমার একটু খুলে বল দিন।
আমার মার মুখটা তো উজ্জ্বল, আমার বাপের মুখটা তো উজ্জ্বল না। তুমি হাসলে কেন? আমি এর ভিতরে হাসির কি বললাম?
এই মুখ উজ্জ্বল করা মানে ওই তোমার বাপের ওই যে চেহারা, ওই চেহারা ফর্সা করা না। লেখাপড়া করে মুখ উজ্জ্বল করার মানে হচ্ছে ভালো লেখাপড়া করবা, ভালো রেজাল্ট করবা, তারপরে ভালো চাকরি বাকরি করবা, গ্রামের লোক দেশের লোক সবাই বলবে ইব্রাহিম একটা ভালো ছেলে, বড় চাকরি পেয়েছে। হ্যাঁ, তাতে তোমার মা বাবার মনে একটা শান্তি লাগবে, মন খুশিতে থাকবে, তোমার মা বাপ তোমার নিয়ে গর্ব করবে যে আমার ইব্রাহিম কি চমৎকার ছেলে, হ্যাঁ সে ভালো লেখাপড়া করেছে, ভালো চাকরি বাকরি করে, সৎ ছেলে, হ্যাঁ তার দেখে গ্রামের লোক প্রশংসা করে। এই যে কথাবার্তাগুলো বলি তোমার বাপ মার মনে কি খুশি লাগবে না, শান্তি লাগবে না? ওই খুশি আর শান্তি বাপ মার মনে যখন পায়, এর মানে হচ্ছে বাপ মার মুখ উজ্জ্বল করা। কথা বুঝতে পারিস?
ও, আমি মনে করিলাম লেখাপড়া শিখে আব্বার কালো মুখ মার মতন উজ্জ্বল করে দিতে হবে। লেখাপড়া করে বাবা মার মুখ উজ্জ্বল করার চিন্তায় এই দুই দিন খাওয়া ঘুম নেই, সকাল থেকে আমি খেলাও করিনি। না, তুমি আমার চিন্তা থেকে মুক্তি করে দিলে, তোমাকে ধন্যবাদ।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে।
পণ্ডিত।